মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। মালতী আরে যেও না, আরে মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার। ও কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী রে যেও না, মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। চোখেরই ভাষায় মন ভরে যায়, তুমি আমি দুজনে থাকবো সাথে। কেন বোঝো না, কেন জানো না, কেন বোঝো না, কেন জানো না, আরে ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার। মালতী এ যেও না, এ মালতী যেও না, হাতে হাতে রাখো না, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি হয়েছে আমার, ভালোবাসি আমি যে তোমার, বড় দেরি।
খাই মারবো তোকে একবারে।
কেন কি হয়েছে? কি
আমাদের গ্রামের মাছ নষ্ট হয়েছে, আনন্দে গান করতে চাও কেন?
আনন্দ করবো না? তুমি হয়তো জানো না আজকে জয়ন্ত আর জয়ন্তর বন্যা এখানে বিচার হবে।
দাদা একটা চিন্তা করো, একটা মেয়ের সাহস দেখো, তার স্বামী জলজান্ত বেঁচে আছে থাকা সত্ত্বে আবার কি অন্য ছেলে নিয়ে এক ঘরে সংসার করছে।
শয়তানের জন্য হচ্ছে, সব তোমার জন্য।
আমার জন্য হয়েছে। আমি আবার কি করলাম রে? একবার নয়, দুবার নয়, তিন তিনবার ডাক হয়েছে, শালা একবারও হাজির হয়নি। আজকের আবার ডাক হয়েছে, আজকেও দেখতে পাচ্ছি না। আমি কি বলি শোন, ও দেখে থাক, ঘাট তো তুললি চলে আয়,
চল ঠিক আছে আমি যাচ্ছি, ও যেখানে থাক না কেন ওকে আমি এখানে হাজির করাবই।
তুলে নিয়ে আয়, দেখ
আর মোড়ল মোড়ল মতন থাকবে, বিচারে কোনো কথা বলবে না। বিচারে কি বলতে হয়, বিচার কিভাবে করতে আমরা করবো, ঠিক আছে?
বলবো না তোর
ক্যারাটে
ম্যান হয়েছ, ক্যারাটে ম্যান।
এই এ দুপে ঘোড়া কোথায় ছিল রে?
আরে নাতির বাড়ি বান চুপ করে বসেছিল।
আজকে মারলে হবে না, বিচার হবে।
শালা তিনবার বিচার ফেল করে আবার বাঁশ বাগান লুকাচ্ছ, গোলায় দড়ি দিয়ে মন না শালা।
তার জায়গায় তুই গোলায় দড়িতে ঝুলে পড় না, আমি দেখে পুলিশের খবর দেবো।
একবারে।
বাবাকে এত রাখলে হবে?
এই তুই তো সংসার জন্য এত টাটা লাভালাভি করতেছি, আচ্ছা তোকে একটা কথা বলি বলতো, দুঃখ হলো মানুষের জীবন সাথী, সুখ আসার যায়, কই তার মনেটা কি বলতো?
বউ চিরদিন ঘরে থাকে, শালি আসা যায়। বউ মানে দুঃখ, বউ মানে অশান্তি। বউ চিরদিন ঘরে থাকে, শালি মানে সুখ, সে আসা যায়।
এই তারপরে তোর বউ পরপুরুষ হয়ে ঘর সংসার করবে, তা তুই কিছু বলবি না?
তুই তো বড় বিচারক, তুই তো এখানটা বিচার করতে এসেছি। তোর মা তো ধর্মপোল তার সঙ্গে জুটে আছে, তোর বাবা কিছু বলে না কেন?
আস্তে আস্তে আস্তে।
এই ও কি জানে আমরা বড় বড় বিচারক, আমাদের নাম আছে, আমাদের বাবু বাঁশ বাগানে যাবে কি ধান জোলাই যাবে, তুই শালা বলার কে রে?
হ্যাঁ, ও বিচারক, ওর নাম আছে, ওর বউ যেটা পারে যা জাগে, ও পরে বউর বিচারটা ভালো করতে পারে।
এই জন্য বলে গন্ড মূর্খ, বেশি শিক্ষিত
তোমার থেকে আমি বেশি শিক্ষিত। তুই জানো আমি ভূগোলে একের জন্য একশো পাইনি,
মানে তুই নিরানব্বই পেয়েছি
না নিরানব্বই পাইনি, দুটো শূন্য পেয়েছি, এক দিলে একশো হয়ে যেত।
ও শালা তো বড় হাই শিক্ষিত রে। আচ্ছা বলো তো ডবল শিক্ষিত, সর্বপ্রথম আমাদের ভারতে মহাকাশে কে গিয়েছিল?
বল।
ইয়ে কুড়ি বলে দেবো।
বলে ফেল।
সে ইয়ে গেছিল, এ কে রে? সে ইয়ে গেছিল, রাকে রোশন গেছে।
এই শালা,
ও তো ঋত্বিক হাসানের বাবা।
বারে উনি বইলি তুই কখন চাঁদে যেতু কখন বলো দিনি?
তা বন্ধুকে বলতো রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম হয়েছিল কত সালে?
ওইটা কোনো বইয়ে লেখা নেই,
এই
ওরে গাধা, আঠারোশো এক থেকে জন্ম, উনিশশো একত্রিশ সালে মৃত্যু, এইটা বইয়ে লেখা নেই।
ওইটা রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম মৃত্যু সাল। আমি মনে করি রবীন্দ্রনাথ ঠাকুরের ফোন নাম্বার, যতবার ফোন করি খালি বলে not receivable.
তা বলতো জয়ন্ত, তা তোর বউ যেই তোকে এত ভালোবাসে, তা তোকে সেদিনকে মারলো কেন?
হ্যাঁ, বউ আর নিজের দোষে মেরেছে।
কেন রে?
কেন রে?
সারা বউ কলে জল আনতে গিয়ে পড়ে গেছে, আমি না তুলে পেছন থেকে শুধু বলেছি তোমার কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা। ও বলতে উঠ আমার সর্বশরীর বেতা করে ছেড়ে দিয়েছে।
তারপরে লাথি মারবে?
এটা স্বামীর গায়ে হাত তোলা মহাপাপ, ওই জন্য পা তুলেছে।
এই শালা তো এইভাবে হবে না, তুমি অন্ধকার করো, অন্ধকার করে বিচার করছি শালা একবারে।
আর তুই ওরা করতি গা বউ যা করতে শিখ ঠিক করতে ঠিক করে না,
এই তোর ঠিক করেছে? তুই শালা বেঁচে আছে থাকা সত্ত্বেও অন্য ছেলে সংসার করছে, ঠিক করেছে?
ঠিক করে নে।
কি করে?
তুই কই বল তো, একটা গাছ দিয়ে কখনো বাগান হয়?
না
একটা ফুল দিয়ে কখনো মালা গাঁথা যায়?
না
একটা ইট দিয়ে কখনো ঘর হয়?
না।
তা সব যখন না, তাহলে একটা স্বামী নিয়ে কি করে সংসার হবে?
ও এই তুমি কে?
আমি ওনার শালি।
ও তুমি ওনার শালি, তা তোমাকে তো দেখতে খুব ভালো, তা তোমার দিদির ব্যবহারটা নোংরা কেন?
দেখতে ভালো।
বলে এইদিকে ধরে নিয়ে হয়।
একবার কথা বললে একবারে।
আরে মেয়ে ছেলে কেস খাবি, আরে মেয়ে ছেলে তো পাগলা হয়ে যায়, পাগলা হয়েছে।
তুই বিচার করতি না, ঘরে বউ শাসন করতে গিয়ে এই তুই নিজে জামা নিজে ছিঁড়ে দে না, থানায় গিয়ে শালার নামে কেস খাওয়াবো।
কেন?
শালার এ নিজে বিবাদী শালা নাকি থানায় যাবে? এই শোনো, এর বিচার আমরা করতে পারবো না, কারণ বারবার বলছি এদের বিশ্বাস করছে না।
বিশ্বাস কর।
যেদিনকার হাতে নাতে ধরবো সেই দিনকার এই শালার বিচার করবো।
ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। ছিল যে আশা আমি বাঁধবো যে বাসা, কেন হলো যে এমন জলে ভরে দুই নয়ন। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। আকাশে লক্ষ তারা চাঁদের মতো আলো দেয় না, আমার মন মানে না, যৌবন জ্বালা সহে না। দিদি গো, বিবাহিত জীবন মানে পুরো কাশ্মীরের মতো। বাইরে থেকে দেখো কত সুন্দর, কিন্তু ভিতরে ঢুকে দেখো শুধু যুদ্ধে ভরা। আস্তে আস্তে আমার জীবন থেকে সব হারিয়ে যাচ্ছে। এই তো আজকে সকালবেলা দু টাকার কয়েন হারিয়ে গেল, মাগো জ্বালায় চলে গেলাম। এপারে ঘুরলে জ্বালার ওপারে ফিরলে জ্বালা। জ্বালাটা কি তোমরা কটা স্বামী নিয়ে সংসার করছো গো? মিনিমাম একটা। আমি দুটো স্বামী নিয়ে সংসার করছি। আচ্ছা কেন করবো না বলো তো? এখনকার ছেলেরা যদি কেউ দুটো কেউ তিনটে মেয়ে নিয়ে সংসার করতে পারে, আমরা মেয়েরা কোথায় কমতি আছি গো? আমরা কেন পারবো না? সেই জন্য আমি দুটো স্বামী নিয়ে সংসার করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা মায়েরা, তোমরা আমার দিকে ভালো করে তাকিয়ে দেখেছো? আমার সিঁদুরের দিকে তাকাও, দুকালা সিঁদুর, এর পেছনে বড় একটা গল্প আছে। তা গল্পটা বলি শোনো। প্রথমবার যখন দেখাশোনা করে একটা ছেলের সাথে আমার বিয়ে হলো, মা বিয়ের কয়েকদিন পরে দেখলাম সে ছেলে কিচ্ছু পারে না, পোকা ঢেঁড়স, সে কি আমার খেটে খাবে গো? আমি ঘুরিয়ে তার খেটে খাওয়াই। তাই কি করবো, এই রূপ যৌবন নাকি ফেলে দেবো? এ কি ফেলে দেওয়া জিনিস? আমি কি করলাম, আমার পুরনো ভালোবাসা তার সাথে আমার আধার লিঙ্ক যোগ করে তাকে বিয়ে করে নিলাম। আমার যখন প্রথমবার বিয়ে হয়েছিল, ওই মহাবেদদের লাল কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছিল, ওই শ্যাম্পেল লেখা দিয়েছি। তারপর আবার যখন বিয়ে হলো, ওই কালকে তো আবার মেটে কালার সিঁদুর পরিয়ে বিয়ে করেছি, ও শ্যাম্পেনও রেখে দিয়েছি। এখন শুধু আমার একটাই চিন্তা, কি করে লালটা মুছে দিয়ে মেটেটা মাঝখানে আনা যায়।
তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, তোমার প্রেমের বাতাস গায়ে লাগাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা, পিরিতি শিখাই আমার পাগলি বানাইলা। Hi Julie,
hello, আমি বলেছিলাম না আমার পুরনো ভালোবাসা, আমার দ্বিতীয় স্বামী, দেখেছ তো পুরো রসে ভরা।
ও জুলি, তুমি একা কি ভাবছো জুলি?
বলো। আই দেখো সারাক্ষণ শুধু তোমার কথাই ভাবছি।
ও জুলি, তুমি বাল আমি দেখিব।
বলো কি দেখবে?
ইঁদুর ইঁদুর।
দেখ, ওটা সিঁদুর।
ওকে জুলি, ওকে।
হুম বলো কেন?
ও জুলি, তুমি কি পড়েছো? তো যে বাঙালি দুর্গা পূজা আছে না, ওই দুর্গা পূজায় তোমাকে একটা বানারসি কিনে দিয়েছিলাম।
আছে তো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা পরিষ্কার করো, ওটা বেনারসি।
ওকে ওকে। ও জুলি, তুমি বেলা কুচকুচ আধখানা পড়েছো।
হ্যাঁ দেখ, তুমি জানো দুটো স্বামী, তুমি Durga পুজোর সময় একটা শাড়ি কিনে দিয়েছো, তেমন ওই বড় মহাবেদ্য একটা কিনে দিয়েছে।
Yes yes, okay, yes yes,
তোমারটা যদি না পড়ি তুমি রাগ করছো, তেমন ওই কালকে তো আবার রাগ করছে।
okay, yes.
মা গো আমি কি করব ভাবনা চিন্তা করি দুটো শাড়ি মাঝখান থেকে কেটে আর এই জুড়ে পরে ঘুরছি, কেউ রাগ করতে পারবে না।
দেখো জুলি, তোমার সামনে একদম ভালো লাগছে না, তোমার পেছন পুরো হেভি হেভি লাগছে।
বলো কি বলছো? এই দেখো পয়সা আমি সেবা শুশ্রূষা করে করে পুরো আমি জব্দ হয়ে গেছি।
Yes yes,
তোমাকে কি জন্য বিয়ে করেছি জানো? শুধু এনজয় করবো বলি।
নো নো জায়গা।
এই সরে যাচ্ছ কেন? তুমি কি আমার উপর রাগ করেছো?
তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো, আমি জানি কোথায় তোমার কষ্ট, আমি জানি কোথায় তোমার কষ্ট, লোকে আমার যে যা খুশি বলছে,
বলো।
কেন তুমি হয়ে গেলে নষ্ট, তুমি নাকি বিহারি মাল তুলেছো, তুমি নাকি বিহারি মাল তুলেছো। গ্রামের লোক উল্টো পাল্টা কথা বলতে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো আর নতুন করে সংসার করবো।
এই গ্রামের লোককে তোর খেটে খায় নাকি বলতো? আমি কত কষ্ট করে কি না কি করে তোর খাওয়াচ্ছি।
ও জুলি, সারা বাল মে কাটতা হে।
ওর ওরকম বাজে স্বভাব। দিদিকে বড় রোগ আছে, একদিন রাত্রেবেলা হঠাৎ রোগ বাড়াবাড়ি হয়ে গেছে, আমার কাছে টাকা পয়সা কিছু নাকি হসপিটালে ভর্তি করতে হবে। সে আমি কি করবো? ওর গ্রামের মোড়ল ওই কবির বাবুর বাড়িতে গেছি, বলি মোড়ল মশাই মোড়ল মশাই আমার দুটো হাজার টাকা দাও, আমার স্বামীকে হসপিটালে ভর্তি করতে হবে। ওই কালকে তো কি বললো জানো, বৌমা দু হাজার কি তোমার পাঁচ হাজার দেবো, আমার সঙ্গে বকখালির সমুদ্রে ঢেউ খেলবে চালা। আরে ওর কথা নেই এখানে বলতে এসছে রে, চুপ করে বস। আরে বোন তুই কখন এলি?
আমি তোর নিশ্চয়ই, তুই কেমন আছিস বল।
ভালো আছি, নতুন জামাই বাবু তো।
আচ্ছা দিদি কোথা কি? আচ্ছা বাবু, তুমি কি গো, তুমি থাকতে দিদি মনে করছো প্রেম করছে, তুমি কি চলছো না?
এই স্বামী স্ত্রী হলো একটা গাড়ি দুটো চাকা, একটা চাকা যদি অচল হয়ে যায় এক চাকায় কি গাড়ি চলবে?
ভালো কথা। না।
ওই জন্য তো দিদি একটা এক্সট্রা চাকা রেখে দিয়েছে।
ও মাই গড, এই শালাটা আমাকে সেমনি বলছে।
এই কালকে তো ডাক্তার তোর প্রতিদিন একটা করে ডিম সিদ্ধ গিলতে বলেছে, তোর জন্য ডিম সিদ্ধ করা হয়েছে, এনে দিচ্ছি, গিলে আমাকে উদ্ধার করো।
ও জুলি, তুমি এক কাজ করো, ওই গরম জলে মুরগি খাইয়ে দাও, তবে সেই মুরগি সেদ্ধ ডিম পেড়ে দেবে।
বলে কি গো? দিলাম। ও
হ্যাঁ ও ঠিক বলছে, গরম জলের সঙ্গে নুন হলুদ লঙ্কা মাখিয়ে দেবে, দেখবে মুরগি খেয়ে একেবারে ডিম ঝোল করে বার করে দেবে।
এই দেখো, এই আগে তোমার মুখে কি সুন্দর দাড়ি ছিল, কেটে ফেলেছো কেন বলো?
ইয়েস ইয়েস, দেখো জুলি, চুল দাঁড়ালে কুট কুট করে কামড়ায়, তাই পুরো চুল দাড়ি ফেলে দিয়েছি।
হ্যাঁ আচ্ছা,
দেখো আমার পুরো বাচ্চা খোকা খোকা লাগছে না
এই গিয়ে শালার মুখে করে নাতি মেরে দুটো দাঁত ভেঙে দে না, দিলে শালার দুধে বাচ্চার মতো লাগবে।
কেন?
এই দেখো, যে যা বলুক তো তোমাকে পুরো দুধে বাচ্চার মতো লাগবে গো।
আউ এই রে,
ইয়ে সব ঝন্ডি ভাষা
দিদা তেমন চুপ কাছে কেন?
না তো দি তো কোনোদিন চুম খায় না, তুই একটা চুম ধার হিসাবে দে, অসুখ ভালো হয়ে গেলে তো দু তিনটে ফিরিয়ে দেবো।
আচ্ছা দিদি, তুই কি রে জামাই এই অবস্থা আছে, একটা ভালো প্যান্ট জামা কিনে না
আরে আমি তোকে ভালোভাবে রাখতে চাই না, ওকে নিজে ভালোভাবে থাকতে চাই।
তাহলে? আচ্ছা তোমার কি বললে, একটা ভালো প্যান্ট জামা কিনে করতে পারো তো?
আর যদি ভালো প্যান্ট জামা পরি তো দিদি আমার ভালোবাসবে।
অবশ্যই
ঘরের সামনে দর্জি দোকানে এক্ষুনি বলে দেবো, তপন দা
বলে দাও।
কে রে ভাই?
এই তোমার দোকানে ফুল প্যান্ট কাটাতে কত করে নিচ্ছ গো?
সাতশো টাকা।
বাবা একটা প্যান্ট কাটাতে সাত ছ টাকা,
বড় দোকান না
হ্যাঁ
তাহলে জাইয়া কাটাতে কত করে নিচ্ছে?
পনেরো টাকা।
হ্যাঁ শুধু পনেরো টাকা।
হ্যাঁ
তবে একটা জাইয়া কাটি দাও, ঝুলটা পা পর্যন্ত করে দেবে।
হ্যাঁ শালা মেরে মুখ সেলাই করে দেবো একবারে।
এই গ্রামের লোক উল্টোপাল্টা কথা বলছে, তুমি আগের মতো আমাকে ফিরে এসো, আর নতুন করে সংসার করবো।
সাতটা। এই ভেস্টের জমি যখন পাট্টা কাগজ না করা হয়, সে জমি কি হয়? সরকারের খাতায় চলে যায়। তুই তো আমার ভেস্টের জমি, তোর সাথে আর সংসার করবো না। আমি ওকে বিয়ে করেছি, ওর সাথেই সংসার করব।
দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, তোর এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
দূর কি
তোর হাত জোড় করে বলতি এখনো সময় আছে, আমার কাছে ফিরে আ। দুই ভাতারি অহংকারী মরবি রে এবার, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার। দুই ভাতারি অহংকারী মরবি রে, এক ভাতারে মন ভরে না আর কটা দরকার।
সত্যি কথা বোঝাই গারু ভাগ্যে দুজন স্বামী আমার। সত্যি কথা বোঝাই গারু ভাগ্যে দুজন স্বামী আমার।
আমি প্রথম নাম মানলে দেবো রে বিচার।
তুই নামালে বিচার দিই মানে?
ও আমার প্রথম বউ, তুই যেন মানিস তোর নামে হাইকোর্টে বিচার দেবো রে।
শুনে রে জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি। গ্রামের লোক ঠিক বলছে, আর ওষুধ খাইয়ে ঘুম পাড়িয়ে রেখে শালার সঙ্গে নোংরামো শুরু করেছে।
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দাম
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
ও মাই ফিটিং চেষ্টা কি আছে, মাথা বি বাল ভি আছে।
তো মাথা ভর্তি চেঁচকা রে শালা আমার শখের জমি ধান কিনে চলে যাচ্ছে, নিজেই বুঝতে পারছি না।
শুনে রে জীবনে আমি এক মেয়ে দুজন স্বামী।
ঘুম পাড়িয়ে চলে গিয়ে করতেছে রে নোংরামি,
কোথা থেকে হচ্ছে জোগাড় ওষুধ তোর দামি দাম।
না জানিয়ে চেচকা খুঁয়ে রুইতেছে শখের জমি।
এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকার। এই মুখ পোড়া যত বাড়ি ছেড়ে গেলে হবে হাহাকার।
সহ্য না হয়ে চলে জানা ঝগড়া কি দরকার।
এই আমার ঘর সহ্য না নাই চলে যাবে শালা বিহারি মার নাকে যাবে না, বেরো বাড়িতে।
বেরো না, আউট ঘর, নো জায়গা।
তুই ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? ও এই বাড়িতেই থাকবে।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কি? একটা ছেলে যদি দুটো বিয়ে করে মেয়েরা কি হবে? সতীন হবে। একটা মেয়ে যদি দুটো বিয়ে করে তাহলে আমরা দুজনে কি হব?
Yes, yes. ভাইরা ভাই।
ভাগ্যে আমার এমন ছিল দুশ্মলা ঠিক আছে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে, তুই যে কর্ম করেছিস, আমার যদি একটা ছেলে হয় সেটি বড় হয়ে জিজ্ঞাসা করা বাবা কোনটা, তুই কাকে দেখাবি আমাকে না শালা বিহারি কে রে?
এবার খাব।
পুরুষ শুধু করতে পারে একটা ছেড়ে দুটো বে।
মেয়ে মেয়ে সতীন হলে তাহলে বল আমরা কি?
ভাগ্যে আমার এমন ছিল দুশ্মলা ঠিক আছে,
ছেলে হলে জিজ্ঞাসা করবে অরিজিনাল তার বাবাকে।
কত টাকা দিল ধারি ছাড়ছে কেন অধিকারী, কত টাকা দিল ধারি ছাড়ছে কেন অধিকারী।
আরে মাছ পাল্লা করে নিলে সুবিধা সবার।
এই বাবা মা বয়স হয়ে গেলে ছেলে পুলের কাছে মাস পাল্লা থাকে, শালা বউ মাস পাল্লা থাকবে,
ইয়েস ইয়েস।
থাকবো থাকবো আমি।
এক মাস এক মাস থাকে গা,
হ্যাঁ হ্যাঁ,
এক মাস এক মাস থাকে তো ছাতুর গেল আর ভাঙে গা।
এক মাস এক মাস।
তুই বারবার ওকে বাড়ি থেকে বের করে দিচ্ছিস কেন? আমি তো তোকে বললাম আমি ওকে এই বাড়িতে এনেছি, আজ থেকে ও এই বাড়িতেই থাকবে।
ছেড়ে দিদি তোলা লজ্জা করছে না? বাবা দেখা ছেলেকে বিয়ে করার পরেও তা পর পুরুষের সংখ্যা করছে, আর তোর মধ্যে দিতে পারে তোলা লজ্জা করছে।
কতটুকু জানিস তুই, বাবা মা যখন দেখাশোনা করে প্রথমবার ওর সাথে আমার বিয়ে দিয়েছিল, বিয়ের কয়েকদিন পরে জানতে পারলাম ওর খুব বড় রোগ রয়েছে। তখন আমি কি করতাম, যেখানে যত জায়গা জমি ছিল সব বিক্রি করে ডাক্তার দেখিয়েছিলাম, ডাক্তার তো বলেই দিয়েছিল ও আর বেশি দিন বাঁচবে না, বাঁচবে না। তখন আমি একটা মেয়ে মানুষ, মেয়ে মানুষ, কোথায় যেতাম, কোথায় কি করতাম, কিছুই বুঝতে পারিনি। সেই দুঃখের সময় আশার আলো হয়ে দেখা দিল ও। ও আমাকে বলেছিল আমার স্বামীর সমস্ত চিকিৎসার খরচ, আমার সংসারের সমস্ত খরচ ও চালাবে, তার বিনিময়ে ওকে আমার বিয়ে করতে হবে। সে সময় কোনো পথ খুঁজে না পেয়ে নিরুপায় হয়ে কথা দিয়ে দিয়েছিলাম। ডাক্তার যে ডেট দিয়েছে আমার স্বামী মারা যাওয়ার, সেই ডেটে আমার স্বামী যদি মারা নাও যায়, ওর সাথে আমি চলে যাব।
তবে কেন তুমি আমাকে বাঁচালে? আমি যদি মারা যেতাম মারা যেতাম এই দৃশ্যটাই আমার দেখতে হতো না।
না না গো,
তুমি বিশ্বাস করো, তুমি বিশ্বাস করো, আমি যে সবকিছুই জানতাম, সবকিছুই জানা সত্ত্বেও চুপচাপ ছিলাম কেন জানো?
তুমি জানতে কেন কেন?
তোমার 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 আগামী দিনের উজ্জ্বল ভবিষ্যৎটা যাতে নষ্ট হয়ে যায় সেটা আমি কোনোদিনও চাইনি গো।
না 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 না,
আমি যে আগের মতোই তোমাকে ভালোবাসি, তুমি আগের মতোই আমার কাছে ফিরে এসো।
আমিও তো বাসি, আমি
আমি তোমাকে টাকা দিয়েছি তোমাকে পাওয়ার জন্য।
না না না, আমি যাব না,
আমার ভুল হয়ে গেছে, তুমি বিয়ে করে তুমি সংসার করবে, তাই জন্য আমি তোমার এখান থেকে অনেক দূরে নিয়ে চলে যাবো জুলি।
আমাকে ছেড়ে দাও। না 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 না, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দাও।
তুমি যাবে না, যাবে না,
আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ, আমাকে চলে যেতে হবে।
তুমি যাবে না বলো আমাকে ছেড়ে। আমি কিন্তু তোমাকে যেতে দেবো না।
তুমি একদম টেনশন করো না, তুমি তো আগের থেকে অনেক সুস্থ হয়ে গেছো।
না, তুমি যাবে না, না, তুমি যাবে না।
আমি চলে যাচ্ছি তা কি হয়েছে? মাঝে মাঝে তোমাকে দেখতে আমি আবার আসিব।
কথা দাও, কথা দাও, আবার আসবে, এমনি করে ভালোবাসবে, দিন যাই সেই ভরসায়। কথা দাও, কথা দাও, আবার আসবে। এই, তোমার কি হয়েছে?
আমার গলা যে চলে যাচ্ছে গো, আমি আর সহ্য করতে পারছি না।
তুমি অমন করছো কেন? আমাকে বলো কি হয়েছে?
আমি যে বিষ খেয়েছি।
এই, এই তুমি কেন বিষ খেয়েছো? আমাকে বলো, আমাকে বলো তুমি কেন বিষ খেয়েছো?
নারী জীবন প্রথম যে তার শূন্য স্মৃতিটা রাঙিয়ে দেয়, সে যে তারই কাল পরকাল। তুমি যে তুমি যে আমার প্রথম শূন্য স্মৃতিটা রাঙিয়ে দিয়েছিলে গো। আমি যে আমার জীবনের থেকে তোমাকে বেশি ভালোবাসি। আমরা যে সবাই আজ পরিস্থিতির শিকার, আমি যে ওর কাছে প্রতিজ্ঞাবদ্ধ। আজ তোমাকে ছেড়ে আমার অনেক দূরে চলে যেতে হতো গো।
না, তুমি যাবে না।
তাই তো হিংসা সহ্য করতে না পেরে আমি যে আমি যে বিষ খেয়েছি।
এই এই তুমি বিশ্বাস করো, আমার জীবন থেকে আমি তোমাকে হারিয়ে যেতে দেবো না গো। আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়েও আমি তোমাকে ঠিক সুস্থ করে তুলবো। তুমি দেখো, আমি না এই মুহূর্তে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবোই।
আমার যে আমার যে সময় নেই গো।
এমন কথা বলো না গো।
মৃত্যু যে মৃত্যু যে আমার পরপার থেকে হাত চালিয়ে দিয়ে ডাকছে গো। আমি আমি চললাম, তুমি ভালো থেকো গো।
না, তুমি যাবে না। তুমি যাবে না বলো।
আমি না।
মেনেছি গো, হার মেনেছি, হব পরাজয় মোর পরাজয়, হব পরাজয় মোর পরাজয়, বারে বারে তা জেনেছি, হার মেনেছি, মেনেছি গো, হার মেনেছি, হব পরাজয় মোর পরাজয়, হব পরাজয় মোর বারে বারে তা জেনেছি, আর মেনেছি, আর মেনেছি, মেনেছি গো। আর মেনেছি।